এম এন এর মা হন, তাহলে এন এম সম্পর্ক কি? মা ছেলে বা মা মেয়ে, কিছু একটা হবে। এন পি এর বাবা হন, তাহলে এটা হচ্ছে অবশ্যই ছেলে। এন পি এর বাবা, তাই না? কি সম্পর্ক? বা বাবা সম্পর্ক, তাই তো? তাহলে পি এর বাবা হচ্ছে এন, এন এর মা হচ্ছে পি, লজিক ঠিক আছে? তাহলে এম এবং পি এর সম্পর্ক কি? এম পি এর সম্পর্ক দাদি নাতি, তাহলে উত্তর হবে দাদি নাতি।
এটা হচ্ছে তারা দাদি নাতি।
তো দুই নম্বর দেখো, ইম্পার্শিয়াল এর বিপরীত শব্দ কি? ইম্পার্শিয়াল মানে তুমি নিরপেক্ষ আছো, এর বিপরীত শব্দ হবে প্রিজুডিসড, তার মানে একদিকে পক্ষপাত নেওয়া আর কি, পক্ষপাতিত্ব করা। এটা লিখে রাখতে পারো ইম্পার্শিয়াল, আর বিপরীত শব্দ হচ্ছে প্রিজুডিসড। তারপর দেখো, প্রত্যক্ষণ, শিক্ষণ, আবেগ ইত্যাদিকে কোন শব্দ দ্বারা চিহ্নিত করা হয়? প্রত্যক্ষণ, শিক্ষণ, আবেগ, এগুলো হচ্ছে মেন্টাল প্রসেস। বাংলা ভাষায় বিরাম চিহ্নের প্রচলন করেন কে? বলো দেখি তো।
বিদ্যাসাগর। বিদ্যাসাগর।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এবার এটা দেখো তো, ভারসাম্য রক্ষার্থে নির্দেশিত স্থানে কত কেজি ওজন সংযুক্ত করতে হবে? এদিকে ওজন আছে কতটুকু? দশ কেজি, দূরত্ব কত?
দশ কেজি।
এক মিটার।
এক মিটার।
ওজন কত কেজি লাগবে জানি না, দূরত্ব দেওয়া আছে দুই মিটার। তাহলে সিস্টেম হচ্ছে এখানে দশ ইন্টু এক সমান, এখানে কত কেজি আমরা জানি না, ধরলাম এক্স ইন্টু টু, মানে ব্যালেন্স করার জন্য দূরত্ব ইন্টু ওজন।
পাঁচ হবে।
তাহলে এক্স সমান পাচ্ছি আমরা ফাইভ,
Five KG.
তাহলে ষাট কেজি। স্ট্রেঞ্জ, স্ট্রেঞ্জ মানে হচ্ছে অদ্ভুত বা অপরিচিত, তাহলে বিপরীত শব্দ হবে কি? পরিচিত, ফ্যামিলিয়ার।
ক্লিয়ার।
সাত নম্বর দেখো, চারশো মিটার দীর্ঘ একটি ট্রেন বাহাত্তর কিলোমিটার বেগে পঁচিশ সেকেন্ডে একটি সেতু অতিক্রম করে, সেতুটির দৈর্ঘ্য কত? এখানে আছে মিটার, এখানে আছে সেকেন্ড, এটা আছে আবার কিলোমিটার। তাহলে আমরা বেগ ধরে নিচ্ছি হচ্ছে বাহাত্তর, একে আমরা যদি মিটার পার সেকেন্ড করি করতে হবে, কত দ্বারা গুণ করতে হবে?
ফাইভ ফাইভ বাই আঠারো।
ফাইভ বাই আঠারো, আঠারো চারে বত্রিশ, তাহলে পেয়ে গেলাম বিশ মিটার পার সেকেন্ড, তাই তো? তাহলে বেগ হচ্ছে বিশ মিটার পার সেকেন্ড।
বিশ মিটার পার সেকেন্ড।
একটা ট্রেন যখন অতিক্রম করবে তখন তার দুটা দৈর্ঘ্য অতিক্রম করে, একটা সেতুর দৈর্ঘ্য প্লাস নিজের দৈর্ঘ্য।
হুম।
সেতুর দৈর্ঘ্য ধরে নিলাম আমরা এক্স,
হুম।
সময় দেওয়া আছে কত? পঁচিশ সেকেন্ড।
পঁচিশ সেকেন্ড।
তাহলে আমরা সূত্র কি জানি? দূরত্ব বাই বেগ ইকুয়াল টু সময়।
বিশ।
তাহলে দূরত্ব কত?
হুম।
চারশো প্লাস এক্স, ট্রেনের দৈর্ঘ্য প্লাস সেতুর দৈর্ঘ্য, দূরত্ব বাই বেগ সমান হচ্ছে সময়।
এক হচ্ছে বিশ। হুম।
তাহলে কত হয়? চারশো প্লাস এক্স সমান পাঁচশো বা এক্স সমান একশো। দেখো একশো মিটার উত্তর। এবার আট নম্বর দেখো, একটি চিড়িয়াখানায় কিছু সিংহ আছে, কিছু উট পাখি আছে। চিড়িয়াখানা কর্মী পনেরোটি মাথা পঞ্চাশটি পা গণনা করলেন, সেখানে কতটি সিংহ ছিল? সিংহর পা কয়টি?
চারটি।
চারটি। উট পাখির পা দুইটি, মাথা পনেরোটা, তাহলে সব মিলে পনেরোটা, সিংহ আর উট পাখি মিলে, তাই তো?
দুইটি। হুম।
সিংহ কতটি ছিল? ধরলাম সিংহ ছিল এক্স, তাহলে উট পাখি কয়টা হবে?
তাহলে ওই পনেরো মাইনাস এক্স।
হ্যাঁ, তাহলে মোট পা, সিংহ হচ্ছে এক্স, পা হচ্ছে চারটি, তাহলে সিংহের পা হবে ফোর এক্স, উট পাখির পা হবে টু ইন্টু পনেরো মাইনাস এক্স সমান হচ্ছে পঞ্চাশ, বা ফোর এক্স প্লাস তিরিশ মাইনাস টু এক্স সমান পঞ্চাশ। তাহলে এখান থেকে পাচ্ছি কত? টু এক্স সমান বিশ বা এক্স সমান দশ। তাহলে সিংহ ছিল হচ্ছে দশটা। এবার এটা দেখো তো, নিচের সিরিজের পরবর্তী বর্ণ কোনটি? প্রথমে আছে এ, বি নাই,
এক মাঝখানে দুইটা।
বি, তারপর ডি, ই নাই, আছে এফ, তারপর এফ এর পর কি? F G H I,
G H I,
তারপর আছে জে। দেখো তো প্রথমে একটা মিসিং, দুইটা মিসিং, তিনটা মিসিং, এবার কয়টা মিসিং হবে তাহলে?
তারপর আছে জে। হুম।
চারটা।
তিনটা, এটা হচ্ছে চারটা।
তাহলে I J কি হবে? কে এল এম এন, চারটা বাদ পড়বে।
এল এম এন ও
তারপরে কি বসবে তাহলে? ও।
ও।
প্রথমে একটা বাদ, দুইটা বাদ, তিনটা বাদ, চারটা বাদ। তাহলে উত্তর হচ্ছে কি? ও।
ও।
দশ নম্বর, তিনটা পনেরো মিনিটে ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা দ্বয়ের মধ্যবর্তী কোণ কত? সূত্র কি? এগারো এম মাইনাস ষাট এম টু।
এটা হচ্ছে একা এগারো এম মাইনাস ষাট এক্স এটা টু মডুলাস
তাহলে এগারো, এম এর মান হচ্ছে পনেরো মাইনাস ষাট, এইচ এর মান হচ্ছে থ্রি, নিচে হচ্ছে টু। পনেরো এগারো কত বলো? পনেরো দশ একশো পঞ্চাশ, একশো পঁয়ষট্টি মাইনাস একশো আশি বাই টু, তাহলে থাকছে হচ্ছে কত? পনেরো বাই টু, তাহলে গেলাম সাড়ে সাত।
সাত।
এগারো নম্বর কোশ্চেনটা দেখো, এটা মূলত একটা শুদ্ধ বানানোর কোশ্চেন, যে ক্লায়েন্টের বানান কি, সাজেশনের বানান কি। Has given us many suggestions improving our product.
সাতাশ
তাহলে ক্লায়েন্টের বানানটা দেখতে হবে, সাজেশন বানানটা দেখতে হবে। একবার পারলে লিখে নাও। এখানে সাজেশন বানান ঠিক আছে, কিন্তু ক্লায়েন্ট বানান ভুল আছে ক নম্বরে। এখানে ক্লায়েন্ট বানান ঠিক আছে, সাজেশন বানান ভুল আছে। দেখো বারো নম্বর, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ষোলো মিটার, কর্ণ বিশ সেন্টিমিটার, ক্ষেত্রফল কত? তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে ষোলো, কর্ণ হচ্ছে বিশ, তাহলে ক্ষেত্রফল কত? তাহলে এটা একটা ত্রিভুজ চিন্তা করো, ধরলাম এক্স, তাহলে আমরা বলতে পারি এক্স স্কোয়ার প্লাস ষোলো স্কোয়ার সমান বিশ স্কোয়ার, বা এক্স সমান রুট চারশো ষোলো স্কোয়ার করলে কত হয়?
বিশ স্কোয়ার দুইশো ছাপ্পান্ন।
দুশো ছাপান্ন। তাহলে দুশো ছাপান্নকে রুট করলে
তাহলে একশো চুয়াল্লিশ, তাহলে হচ্ছে বারো।
বারো। তাহলে বর্গের ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এটা পেলাম বারো। তাহলে ষোলো ইন্টু বারো কত হচ্ছে?
তাহলে একশো বিরানব্বই।
বিরানব্বই। পরের প্রশ্ন দেখো, কার দি গ্যারেজ হয়, কারের সাথে সম্পর্ক আছে কি? গ্যারেজ, মানে কার রাখা হয় গ্যারেজে।
চল্লিশ।
তাহলে এয়ারপ্লেন রাখার জায়গার নাম কি?
হ্যাঙ্গার।
হ্যাঙ্গার। এয়ারপ্লেন যেখানে যেখানে রাখা হয় তার নাম হচ্ছে হ্যাঙ্গার। চোদ্দ নম্বর দেখো, চারজন মেয়ে খেলা দেখার জন্য পাশাপাশি বসে আছে, জয়ার বামে স্মৃতি, তাহলে প্রথমে জয়াকে বসাও, জয়া, এর বাম পাশে কি আছে? স্মৃতি। জয়ার বাম পাশে স্মৃতি এবং ডানে তমা। জয়া ও তমার মাঝে রামিসা, তাহলে এর মাঝখানে বসাও রামিসা।
তাহলে এদিক থেকে যদি যাই, প্রথমে স্মৃতি, জয়া, রামিসা, তামা, তমা। কে বাম দিক থেকে দ্বিতীয়? তাহলে বাম দিক থেকে দ্বিতীয় শুরু করলাম, বাম দিক থেকে দ্বিতীয় কে হচ্ছে?
জয়া।
জয়া। তাহলে বাম দিক থেকে দ্বিতীয় হচ্ছে জয়া।
জয়া।
সূর্যের সাথে সৌরশক্তির যে সম্পর্ক, আগুনের সাথে তেমন সম্পর্ক হচ্ছে তাপের।
সাথে তাপ, তাপ।
তাপ। বাক্য অসম্পূর্ণ থাকলে বাক্যের শেষে ব্যবহৃত হয়
অসম্পূর্ণ থাকলে তো ইয়া কমা। হুম, বলুন।
সতেরো নম্বর দেখো তো, এখানে কয়টি ত্রিভুজ আছে? এখানে শর্টকাট অ্যাপ্লাই করা কঠিন। আচ্ছা, ত্রিভুজটা একটা নাম্বারিং করা আছে। প্রথমে এক, দুই, তিন, চার, পাঁচ, তারপর কি দিব ছয়, সাত, আট, নয়। তার মানে হিসাব হচ্ছে আগে নয়টা ত্রিভুজ তো আছে, তাই না? নয়টা ত্রিভুজ। এবার দেখো, আচ্ছা তাহলে আমি প্রথমে নয়টা পাইছি। এবার দুটা মিলে ত্রিভুজ আছে কোথায়? দেখো তো দুই তিন মিলে একটা ত্রিভুজ হবে না? দুই তিন, আগে দুইয়ের সাথে সম্পর্কগুলো শেষ করো, দুই পাঁচ।
দুই তিন চার পাঁচ, দুই পাঁচ। হুম।
এবার তিনের সাথে কে কে আছে? তিন চার।
তিন চার।
হুম, এবার চার দিয়ে কে কে আছে? চার পাঁচ।
চার পাঁচ।
এবার পাঁচের সাথে কে কে আছে? পাঁচের সাথে কেউ নাই।
পাঁচের সাথে পাঁচ। হুম।
এবার ছয়ের সাথে কে কে আছে? ছয় সাত, ছয় নয়।
ছয় সাত। ছয় নয়।
সাতের সাথে আছে সাত আট। এবার আটের সাথে কে কে আছে? আট নয়।
সাত নয়।
তাহলে আমরা এবার দুটা মিলে ত্রিভুজ আছে কয়টা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট।
এক পুরো একটা।
আচ্ছা দেখো, এখানে আমরা সিঙ্গেল পাইছিলাম নয়টা, এখানে পাইলাম হচ্ছে আটটা। আর যদি এবার এবার এই অংশটা যদি চিন্তা করো, বাইরের পুরোটাই মিলে একটা ছিল, তাই না? বাইরের পুরোটা একটা। এবার ভিতরের এটা একটা ত্রিভুজ ছিল, এই অংশটা একটা ত্রিভুজ না? আবার এটা একটা ত্রিভুজ।
তাহলে বাইরের একটা আর ভিতরে ত্রিভুজ আঁকা হয়েছে দুইটা। তাহলে দেখো নয়, আট, সতেরো, আঠারো, বিশ, এখানে মোট ত্রিভুজ পাবো বিশটা। দেখো আঠারো নম্বরটা কি, কোনটি মানে কোন বানানটি সঠিক? এবার বানানটা দেখে
চার নম্বরটা।
প্রতীকী,
হুম।
আগে দেখি পরে লিখছি, একবার লেখো খাতায়। তারপর দেখো ব্রিজ, গেস্ট, হুইসপার, তাহলে কি হবে? এখানে ব্রিজ বলতে হচ্ছে মৃদু হাওয়া, আর গোস্ট মানে হচ্ছে ঝড়ো হাওয়া, মানে বিপরীত শব্দ, হালকা বাতাস আর জোরে বাতাস। হুইসপার মানে আস্তে কথা বলা, তাহলে জোরে কথা বলা কোনটা হবে?
আউট।
তো সংকুচিত স্প্রিং, স্প্রিং এ কি ধরনের শক্তি থাকে?
স্থিতিশক্তি।
স্থিতি শক্তি। নিচের কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম? এখানে সিস্টেমটা দেখো, দুইকে সবসময় চিন্তা করবো বিশ, তাহলে বিশ ভাগ নয়, তার মানে নয় দুগুণে আঠারো, টু প্লাস দুইয়ের চেয়ে একটু বেশি হবে, তাই তো?
হুম, হুম।
পাঁচ বাই আট, পাঁচটা তুমি চিন্তা করো পঞ্চাশ, তাহলে ছয় আট আটচল্লিশ, ছয় প্লাস ছয়ের চেয়ে একটু বেশি। এবার সাতকে চিন্তা করো সত্তর, সত্তর বাই বারো, তাহলে করলে কত হয়? পাঁচ বারো ষাট, পাঁচ প্লাস। আর এককে চিন্তা করবা দশ, দশ ভাগ পাঁচ, তার মানে পুরোপুরি দুই। তাহলে দেখো দুই প্লাস, এখানে ছয় প্লাস, এখানে পাঁচ প্লাস, এখানে পুরোপুরি দুই। তাহলে সব থেকে ছোট কোনটা হচ্ছে?
তাহলে এক বাই পাঁচ।
এক বাই পাঁচ। কি লজিকটা ঠিক ছিল নাকি?
হুম।
আচ্ছা দেখো এটা, একটি ব্যাগে তিনটি লাল, পাঁচটি নীল, দুটি সবুজ বল আছে। ব্যাগ থেকে একটি বল দৈব দৈবচয়িত ভাবে তুললে নীল হওয়ার সম্ভাবনা কত? তাহলে মোট বল কয়টা? তিন পাঁচ আট দুই দশ, তাহলে মোট বল হচ্ছে দশটা।
পাঁচ, হুম, দশ।
নীল, নীল কয়টা আছে?
হুম, তাহলে পরে পাঁচ, পাঁচটা।
পাঁচ, তাহলে পাঁচ ভাগ দশ মানে ওয়ান বাই টু অ্যান্সার। দেখো তেইশ নাম্বার, সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করুন। She was so dash that she did not ever raise her voice in argument. Argument মানে যুক্তি বা তর্কে, যুক্তিতে বা তর্কে। রেজ হার ভয়েস, সে জোরে কথাই বলতে পারতো না, তর্কে সে কথাই বলতে পারতো না জোরে। তাহলে কি ছিল? সে এতটাই ভীতু ছিল, টিমিড মানে হচ্ছে ভীতু।
দেখো টিমিড মানে ভীতু, এতটা ভীতু ছিল যে জোরে কথা বলতে পারে না,
লিখছি।
লেখছো। তারপর দেখো চার তিন সাত দুই আটের মধ্যে কত? তাহলে মধ্য বের করার সিস্টেম হচ্ছে এগুলোকে ঠিক করে সাজাতে হবে। তাহলে প্রথমে দুই তিন চার, তারপর কি আছে সাত আট, মধ্যে কোনটা আছে
চার।
চার, উত্তর হবে চার। এবার দেখো গেমস, গেমস কে কি লিখছি? H B N S T, তাহলে স্পোর্টস কি হবে? দেখো আবার চিন্তা করো, B A N E S, গেমের পরিবর্তে লিখছি H B N S T, G এর পরিবর্তে এইচ, এর পরিবর্তে বি, এম এর পরিবর্তে এন, তাহলে জি এইচ, তারপরে শব্দটা লিখছি না,
এটা পরে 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 হ্যাঁ পরে এটা
হ্যাঁ তাহলে এস এর পরিবর্তে কি লিখবো? S T Q O P R S T, T এর পর কি ইউ, এস এর পর টি, তাহলে শেষে দুটোই টি আছে,
S P ইউ U T.
কোনটা আসতেছে উত্তর দেখো,
শেষেরটা নাকি
P Q P S U T,
ছ নম্বর,
Q P S U T, ছ নম্বরটা উত্তর আছে না।
ছ নম্বরটা।
একটি তারের ব্যাস বৃদ্ধি করলে এর রোধ বাড়বে না কমবে? এমনি আমরা সূত্র জানি কি আর সমান rho L by A, A মানে আমরা এর পরিবর্তে এটা লিখি পাই আর স্কয়ার, তার মানে রোধের সাথে ব্যস্তানুপাতিক, তার মানে যদি একটা বৃদ্ধি করি আর একটা কি হবে
এর সাথে ব্যস্তানুপাতিক কমবে,
কমবে, তাহলে আমার ছাব্বিশ নম্বর উত্তর হচ্ছে কমে যাবে।
কমে যাবে।
উপস্থিত বুদ্ধি কিসের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? এটা হচ্ছে দ্রুত ও সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য। উপস্থিত বুদ্ধি কিসের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? দ্রুত ও সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য। আঠাশ নম্বর দেখো তো, একটি বর্গের ক্ষেত্রফল পঁচিশ, তার মানে এইচ সমান পঁচিশ ধরলাম, পরিসীমা কত? তাহলে এ সমান ফাইভ, পরিসীমা মানে কি ফোর এ, তাহলে হচ্ছে বিশ।
বিশ।
এ মাইনাস বি সমান সিক্স, এ প্লাস বি সমান ten, A square minus B square মানে কি A plus B A minus B, তাহলে ছয় দশ ষাট।
সংখ্যা
তিরিশ নম্বর দেখো তো, এক থেকে পঁচাত্তর পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলো গড় কত? এমনি যদি আমরা গড় বাদ দিয়ে সমষ্টি বলি, সূত্র কি N into N plus one by two.
এটা টু।
গড় বের করতে গেলে কি আবার এন দ্বারা ভাগ, মানে যতগুলো সংখ্যা তত দ্বারা ভাগ, তাহলে এন কাটা যায়, তাহলে এমনি সরাসরি ক্রমিক সংখ্যার গড় সূত্র কি N plus one by two. তাহলে পঁচাত্তর পর্যন্ত বলছে, তাহলে seventy five plus one by two, উত্তর হচ্ছে কত? সাতত্রিশ। লিখে রাখো এই সূত্রটা। দেখো তো একত্রিশ নম্বর কি বলছে, এখানে আট এখানে বারো, তাহলে আট আর বারো যোগ করলে পাচ্ছি বিশ,
বিশ।
বারো আর আঠাশ যোগ করলে পাচ্ছি চল্লিশ, তাহলে বিশের সাথে কত যোগ করলে পঞ্চাশ হবে?
তিরিশ।
তিরিশ। তাহলে এখানে হবে তিরিশ। ঠিক আছে। নিচের কোন বানানটি শুদ্ধ? কোনটা হতে পারে বলো তো? সংস্কৃতি, সংস্কৃত,
কোন গ নম্বর।
উত্তর গ নম্বর, তার সংস্কৃতি নেই।
হ্যাঁ।
তেত্রিশ দেখো, এখানে আছে কি চোদ্দ ষোলো তিরিশ, এখানে আছে ছয়, তাহলে চোদ্দ ষোলো তিরিশ, তিরিশ তিরিশ ষাট, ষাটের পরিবর্তে লিখতেছি কত? ছয়। ষোলো চব্বিশ চল্লিশ, চল্লিশ চল্লিশ আশি, আশির পরিবর্তে আট, চল্লিশ, আর এখানে পঁয়তাল্লিশ, আর পনেরোতে কত?
হ্যাঁ, আট।
ষাট, চল্লিশ, দশের পরিবর্তে কি লিখবো এখানে?
ষাট। দশ।
দশ। চৌত্রিশ নম্বর কোশ্চেনে দেখো, যখন গ্রিনিচ মান সময় রাত আটটা, তখন ষাট ডিগ্রি দক্ষিণ অক্ষাংশে, আসলে স্থানীয় সময় অক্ষাংশ দেওয়া হয় না, এটা দ্রাঘিমা দেওয়া হয়, এটা হতে বলতে পারে পূর্বে অথবা পশ্চিমে, উত্তর দক্ষিণ মিলে আসলে হয় না। এই কোশ্চেনটা আসলে অ্যান্সার করা কঠিন।
হুম,
হ্যাঁ,
একই সময় থাকবে।
একই সময় থাকতে পারে, ভিন্ন হতে পারে।
হ্যাঁ।
পঁয়ত্রিশ দেখো, এ কন্টেস্ট অলওয়েজ হ্যাজ, একটা প্রতিযোগিতা সবসময় কি থাকবে?
অপোনেন্ট। অপোনেন্ট।
অপোনেন্ট থাকতে হবে, অপোনেন্ট থাকতে হবে, প্রতিযোগী না থাকলে প্রতিযোগিতা হবে না। ছত্রিশ, নিচের কোন শব্দটি অন্যগুলো থেকে ভিন্ন? কি কি আছে? Conservative, peculiar, conventional, traditional. Conservative, conservative মানে হচ্ছে যা আছে তাই, পিকুলিয়ার মানে অদ্ভুত, কনভেনশনাল মানে ওই যা আছে তাই গতানুগতিক, ট্র্যাডিশনাল মানে গতানুগতিক। এখানে আলাদা শব্দ হচ্ছে অদ্ভুত।
সাঁইত্রিশ, নিচের সিরিজে একটি সংখ্যা ভুল আছে, সংখ্যাটি কত? মানে কোন সংখ্যাটি ভুল থাকতে পারে? এমনি নর্মালি দেখো তো, প্রথমে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, একটা পরপর সিরিয়াল আছে না ঠিক?
হুম, হুম,
এবার উপরে চিন্তা করো, চার, পাঁচ, ছয়, সাত, এখানে হওয়ার কথা কি ছিল?
আট আট
আট। তাহলে ভুল সংখ্যা কোনটা?
নয়
ভুল সংখ্যা হচ্ছে নয়। ভুল সংখ্যা হচ্ছে নয়।
নয়।
তাহলে কোনটি ভুল? উত্তর হবে নয়। ঠিক আছে।
হুম,
আচ্ছা দেখো, বস্তুর স্থায়িত্ব নির্ধারিত হয় কিসের দ্বারা?
সাহিত্য। আচ্ছা,
হচ্ছে ভারকেন্দ্র।
কেন্দ্র।
ভারকেন্দ্রে সব ভর নির্ধারিত হয়। উনচল্লিশ নম্বর দেখো, কোন কোন উপাদান একটি গাড়ির বিভিন্ন উপাদানের মধ্যে ঘর্ষণ হ্রাস করে? উত্তর হচ্ছে বেয়ারিং।
বেয়ারিং।
ঘর্ষণ হ্রাস করা হচ্ছে বেয়ারিং।
বেয়ারিং।
চল্লিশ নম্বর দেখো, টম এবং হ্যারি এক ডজন মাছ ধরলো। মাছ ধরলো কয়টা তাহলে?
ওকে।
এক ডজন বা বারোটা। হ্যারি টমের চাইতে দ্বিগুণ বেশি মাছ ধরলো। হ্যারি টমের চাইতে, তাহলে টম ধরলাম এক্স, হ্যারি ধরলো কয়টা? Two x.
X.
Tom কয়টি মাছ ধরলো? তাহলে এমনি বলতে পারি না আমরা এক্স প্লাস টু এক্স সমান বারো, তাহলে এক্স সমান কত হচ্ছে? ফোর। টম কয়টি মাছ ধরলো?
আচ্ছা, ফোর।
টম তাহলে চারটা মাছ ধরলো।
চারটা।
এখানে দেখো বলছে এটা সমান যদি ফাইভ হয় তাহলে এটা সমান কত? তার মানে এখানে বুঝতে পারছো এখানে কয়টা ঘর আছে?
চারটা।
পাঁচটা।
হুম,
এক, দুই, তিন, চার, বাইরে পুরোটা মিলে একটা।
বাইরে একটা, হ্যাঁ, পাঁচটা।
হুম। আর এখানে কয়টা আছে? এগুলো সূত্র হচ্ছে এক স্কোয়ার, দুই স্কোয়ার, তিন স্কোয়ার। আর এখানে সূত্র হচ্ছে এক স্কোয়ার যোগ দুই স্কোয়ার, এগুলো সব প্লাস। এক স্কোয়ার এক যোগ চার যোগ নয় কত হচ্ছে? চার নয় তেরো, একে চোদ্দটা। এটা একটা শিখে নাও যে বর্গ বের করার সিস্টেম হচ্ছে এক স্কোয়ার দুই স্কোয়ার যোগ তিন স্কোয়ার। তারপরে দেখো বলছে চব্বিশ ষোলো এর কত শতাংশ? আমরা জানি না কত শতাংশ, ধরলাম এক শতাংশ। তাহলে ষোলো এর এক্স পার্সেন্ট বা এক শতাংশ সমান হচ্ছে চব্বিশ। তাহলে এখানে আট দ্বারা কাটে দিলে কত হয়? দুই, এখানে তিন। তাহলে এক্স সমান তিনশো বাই দুই, তার মানে একশো পঞ্চাশ। আইকিউ এর অর্থ কি
হুম,
বলো, কোনটা হবে?
এটা হচ্ছে ইন্টেলিজেন্স কোশিয়েন্ট, লিখে নাও ইন্টেলিজেন্স কোশিয়েন্ট। দেখো আইকনিক মেমোরি এবং হ্যাপটিক মেমোরি কিসের সাথে সম্পর্কিত? আইকনিক মেমোরি এবং হ্যাপটিক মেমোরি, এটা উত্তর হচ্ছে দৃষ্টিশক্তি এবং স্পর্শ, দৃষ্টিশক্তি এবং স্পর্শ।
পাঁচশো।
নিচের কোনটি ভিন্ন? Cylinder, prism, circle, sphere. উত্তর কি হবে বলো? Cylinder, prism, circle, sphere.
Prism হবে নাকি? প্রথম একটা মানে কি কি হবে?
সিলিন্ডার. উত্তর হবে এটা প্রিজম,
ছিল প্রিজম, হ্যাঁ।
উত্তর হবে এটা প্রিজম। প্রিজম একমাত্র কোণাকৃতি। একটি নিয়মিত পেন্টাগনের কয়টি আবর্তনীয় পরিসম রেখা থাকে? পেন্টাগনের পাঁচ, আবর্তনীয় পরিসম রেখা তার মানে পাঁচটার জন্য দশ। মনে রাখো এটা, পেন্টাগনের আবর্তনীয় পরিসম রেখা হচ্ছে দশটা। সাতচল্লিশ, একটি ভোজসভা শেষে দশ জন ব্যক্তি একে অপরের সাথে করমর্দন করে, এখানে মোট কতটি করমর্দন হবে? উত্তর কি? N C two. তাহলে টেন সি টু বের করতে হয় কিভাবে? ওয়ান টু দশ নয়, হলো কত? পঁয়তাল্লিশ। লিখে নাও ওটা, করমর্দনের সংখ্যা এন সি টু। আটচল্লিশ দেখো তো, রুমা দশ কিলোমিটার উত্তরে যায়, উত্তরে মানে ধরলাম উপর দিকে গেল, তারপর পনেরো কিলোমিটার পূর্ব দিকে যায়, তাহলে আবার পনেরো কিলোমিটার পূর্বে যাও, এরপর আবার দশ কিলোমিটার উত্তরে যায়, আবার দশ কিলোমিটার উত্তরে গেল।
করে যায়।
যাত্রা স্থান শেষে সে কত দূরে গেল এটা বের করতে হবে। তাহলে একটা ত্রিভুজ বানায় ফেলো এটাকে। তাহলে প্রথমে গেছিল কত? দশ, তারপর গেছিল পনেরো, আবার গেছিল হচ্ছে দশ। এটা দশ হলে এই জায়গাটাও দশ, এটা পনেরো, তার মানে এই জায়গাটাও পনেরো। তাহলে আমাকে অতিভুজের মান বের করতে হবে। তাহলে পনেরো স্কোয়ার যোগ এটা দশ আর দশ বলতে পারি বিশ, বিশ স্কোয়ার সমান হচ্ছে অতিভুজ স্কোয়ার।
পঁচিশ
ধরে নিলাম এক্স। পনেরো পনেরো কত?
তিনশো পঁচিশ।
দুশো পঁচিশ, বিশ বিশে চারশো সমান এক্স স্কোয়ার। তাহলে এক্স সমান বলতে পারি রুট ছয়শো পঁচিশ।
ছয়শো পঁচিশ।
তাহলে ছয়শো পঁচিশ করলে কত হবে?
পঁচিশ। পঁচিশ।
পঁচিশ। কোন বানানটি ভুল?
বের করার চেষ্টা করো তো, সবগুলো কমন শব্দ। উত্তর হবে প্রসপারিটি, এখানে পি এ হবে না, পি ই হবে। এবার এটা দেখো দেখি, আমি যদি সপ্তাহে রবি থেকে বৃহস্পতিবার সকাল সাতটা পঁয়তাল্লিশ থেকে তিনটা তিরিশ পর্যন্ত কাজ করি, তাহলে প্রতি সপ্তাহে আমার কত ঘন্টা কাজ করা হবে? আচ্ছা, সাতটা পঁয়তাল্লিশ হিসাবে সুবিধার্থে আমি ধরলাম আটটা থেকে কাজ করতেছি। আটটা থেকে তিনটা তিরিশ কয় ঘন্টা হয় দেখো তো?
চার তিন সাত, সাতটা পনেরো।
চার তিনে সাত, সাড়ে সাত ঘন্টা, তাই না? সাড়ে সাত ঘন্টা। কয়দিন কাজ করতেছি? পাঁচ দিন। তাহলে সাড়ে সাত ইন্টু পঁয়ত্রিশ কত হয়? সাড়ে সাত ইন্টু পাঁচ, তাহলে পঁয়ত্রিশ, সাঁইত্রিশ গুণ সাড়ে সাঁইত্রিশ, ঠিক আছে না?
হুম।
যদি আমি আটটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত কাজ করতাম তাহলে সপ্তাহে কাজ হতো আমার সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ ঘন্টা।
সাড়ে সাঁইত্রিশ, হ্যাঁ।
কিন্তু আবার আমার এখানে পনেরো মিনিট করে কাজ করতেছি বেশি, পনেরো মিনিট করে পাঁচ দিন, তাহলে পঁচাত্তর মিনিট।
হুম। হুম। এক ঘন্টা পনেরো।
পঁচাত্তর মিনিট মানে হচ্ছে এক ঘন্টা প্লাস পনেরো মিনিট।
পনেরো।
তাহলে এক ঘন্টা প্লাস পনেরো মিনিট, এদিকে সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ, তাহলে হচ্ছে কত? আটত্রিশ ঘন্টা তিরিশ মিনিট। এখানে সাড়ে সাঁইত্রিশ মানে কি? সাঁইত্রিশ ঘন্টা তিরিশ মিনিট, তাই না?
বিশ। হুম, পঁয়তাল্লিশ মিনিট।
আটত্রিশ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। উত্তর হচ্ছে আটত্রিশ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট।
পঁয়তাল্লিশ মিনিট।
হুম।